শবে বরাতের সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা এখন বলছে, সেটা হচ্ছে এ রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ব্যক্তিকে মাফ করে দেন, শুধু দুই শ্রেণীর ব্যক্তি বাদ দিয়ে। একটা হচ্ছে যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি কি মুশরিক, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, বিভিন্ন হুজুরের মাজারে যায়, বিভিন্ন বড় হুজুর ছোট হুজুর, বিভিন্ন বাবার দরবারে গিয়ে তাদের কাছে সন্তান চায়, এরপরে ভালো মন্দের বিচারগুলো তার কাছে দেয়, এরপরে জমি জামার বরকতের জন্য অনেক কিছু চায়। এটা যারা করবে তারা হচ্ছে মুশরিক। এরপর সমাজে অনেক মুখ প্রচলিত শিরক আসগার যে সমস্ত বিষয়কে বলা হয়, রবিবারে বাঁশ কাটা যাবে না, ভাঙ্গা প্লেটে ভাত খাওয়া যায় না, এই সমস্ত যে ধরনের চিন্তা ভাবনাগুলো আছে কোরআন হাদিসকে উপেক্ষা করে, এগুলো যে ব্যক্তিরা করে তারা হচ্ছে মুশরিক, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরকে, দুই নম্বর হচ্ছে ওই শ্রেণীর ব্যক্তি যারা হিংসুক, মানুষকে হিংসা করে, মানুষের রাস্তা বন্ধ করে দেয়, মানুষের ছেলে মেয়ের বিবাহ হয়ে যাবে প্রায় সেই সময় গিয়ে ভেঙে দেয়। এরপর কোনো ব্যক্তি কোথাও জমি কিনবে, বায়না দিয়ে রাখছে, তার বায়নার উপরে আবার নতুন করে বায়না দিল সে। এই সমস্ত যে কাজ যে সমস্ত ব্যক্তিরা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। আচ্ছা, এই দুইটা শ্রেণী কি আমাদের মাঝে আছে না? আছে না নাই? আছে বললে ভুল হবে, বলবেন যে আমি নিজেই। কি বলবেন? আছে মানে কি? আছে মানে আমার পাশের জন বা অন্যজন, সবাই যদি বলে আছে তাহলে তো হবে না, বলবেন যে আমি নিজেই এমন। আপনি নিজেই হিংসুক, জিজ্ঞেস করে দেখেন সকালে কয়টা মানুষের পেছনে হিংসামো করে আসছেন। আপনি সারা জীবন মিলে ঘিরে দেখেন তো কতটা মানুষের বিয়ে বন্ধ করেছেন আপনি, কতটা মানুষের জমি বায়না দিয়ে রাখছে তার উপর দিয়ে আপনি আবার বায়না দিয়েছেন। মিথ্যা। এই যে হিংসা যে করলেন আপনি, মানুষকে হিংসা করে যে সমস্ত কাজগুলো করলেন, এগুলো যদি আপনি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে মাফ করে দিবেন? আপনি অনেক দান সদাকা করেন, অনেক আপনি ভালো, দাড়ি টুপি জুব্বা সব আছে, হজ করে আসছেন, কিন্তু হিংসা করেন, হিংসায় বশীভূত হয়ে অনেক কাজ আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। আরেকটা হচ্ছে কি মুশরিক, আমরা নিজেরাই শিরিক করি, অনেক কিছুর পরেও দেখবেন যে এটা তো কেমন হয়, না করাই ভালো। আরে না করা ভালো মানে ওইটারও বেশি করে করবেন। ভিতরে যে বিষয়টা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক হয়ে দাঁড়ায় সেই জিনিসটা আগে করবেন চোখ বন্ধ করে, তাহলে দেখবেন ভিতরে সবকিছু দূর হয়ে যাবে। মানুষের সবকিছু অন্তরে, কোথায়? অন্তরে যে জিনিসটা বারবার নাড়া দেয় মানুষ সেই জিনিসটার দিকে ধাবিত। অন্তর থেকে আগে সবকিছুকে মুছে দিবেন। এজন্য মুখ প্রচলিত কথাকে উপেক্ষা করবেন। সব থেকে মা বোনেরা এটা বেশি করে যে যতই হোক আর কোনো কথা বলিয়েন না, এটা আজকে করার দরকার নেই, এই তো, তার মানে কি ভিতরে এটা আছে না? এই বিষয়গুলো কখনো রাখবে না। শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করেন না।
যদি আপনি শিরক করেন, you will never go to the Jannah, আপনি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না, কখনোই না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দেন, নাউজুবিল্লাহ পড়েন, এবং জাহান্নাম তার জন্য অবধারিত করে দেন, এবং ওই সমস্ত ব্যক্তিদের জন্য কখনো আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারী পাঠাবেন না।